কাবাব স্টেশনে আসছি, এখন চাপড়ি কাবাব খাবো। আর এটা হচ্ছে যে ঈশ্বরদী পোস্ট অফিসের পাশেই কাবাব স্টেশন। এটা আমাদের তসলিম ভাইয়ের, অনেকদিন ধরেই করছি, আসলে এখানে কখনো খাওয়া হয়নি, আসা হয়নি। বিদ্যুতেরও এর পাশে। তোমার দোকানের নাম কি? চাই বিলাস। এটা আমি একটা মিনি ব্লগ করেছিলাম, আর পাশাপাশি দোকান হওয়াতে চলে আসছে।
সো বন্ধুরা, আজকের এই মিনি ব্লগটি শুরু হয়েছে আমার পোস্ট অফিস মোড়ের কাবাব স্টেশন থেকে। আর আজকের এই মিনি ব্লগে রয়েছে বন্ধুরা এবং ছোট ভাই সকলে মিলে একসঙ্গে আজকের এই মিনি ব্লগটি উপভোগ করেছি। আর এই মিনি ব্লগে শুধু রয়েছে আমাদের কাবাব স্টেশনের স্পেশাল চাপড়ি কাবাব এবং মাটন কাবাব, সাথে রয়েছে পরোটা।
আরে শেফ এখানে স্বাদ নাকি?
মানে ঈদের আগে আর ইয়া করতে পারে না, এই জন্য।
সাদি শেফ।
এই যে স্টেশন, কাবাব স্টেশনের অনার আমাদের তসলিম ভাই, জাস্ট do it.
আচ্ছা, এই ব্লগটি শুরু করার আগে আমরা সকলে সিদ্ধান্ত নিই যে আজকে কাবাব খাবো।
কাবাব স্টেশনে সবাই মিলে আসছি পোস্ট অফিসে। এখানে অনেকদিনই হয়েছে রেস্টুরেন্টটা, খাওয়া হয়েছিল না। আজকে ছোট ভাই সাদ বললো যে ভাই আজকে এখানেই খাওয়া লাগবে, চলে আসছি।
ভাই, পানি আন তো।
তো দেখো,
কাবাব স্টেশনের চাপড়ি কাবাব এবং চিকেন কাবাব দুটোই অনেক টেস্টি ছিল। আমি যদি ফুড রিভিউ দেই তাহলে এদেরকে 10-এ 8 দিব, কারণ খাবারের মান যথেষ্ট ভালো ছিল, টেস্ট ছিল, স্পাইসি ছিল এবং এদের পরিবেশনটা অনেক ভালো ছিল।
কাবাব স্টেশন।
কি খাবো?
চিকেন চাপ, পরোটা, বিফ চাপ।
কানে কি?
কাবাব স্টেশনের ঠিকানাটি হলো ঈশ্বরদী আরআরপি শপিং সেন্টারের পাশেই, আর রাস্তার পাশে হওয়ায় এখানে গাড়ি পার্কিং এর ভালো সুবিধাও আছে। কাবাব স্টেশনের ভেতরের অংশটিকে দেখে মনে হবে ধাবাতে বসে আছে এবং বাইরের অংশটিকে দেখে মনে হবে এটা একটা রেস্টুরেন্ট। যাই হোক, কাবাব স্টেশনের অনারকে বলবো, ভাইয়া একটু শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা করলে সকলের জন্য সুবিধা হয়। তসলিম ভাইয়ের কাছে এই রিকোয়েস্টটা থাকে। কাবাব স্টেশনটি নিজেদের ভাই ব্রাদারের রেস্টুরেন্ট হওয়ায় আমরা নিজেরাই কাটাকাটি শুরু করি। আমাদের ছোট ভাই সাদ কিভাবে কাটাকাটি শুরু করেছে দেখুন বন্ধুরা, চিকেন চাপড়ি বানানো হবে। এখন আসি এখানকার প্রাইসের বিষয়গুলা। প্রাইস হলো এখানে চিকেন চাপড়ি 150 টাকা আর বিফ চাপড়ি যেটা আছে সেটা 170 টাকা, পরেটা একটা 20 টাকা করে, সাথে যে সুন্দরভাবে পরিবেশন করবে যা মন জুড়ানো। তো আপনারা এই কাবাব স্টেশনে না খেয়ে থাকলে চলে আসতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
চিকেন চাপড়ি,
বিফ চাপড়ি কাবাব।